গোপনে আপত্তিকর ছবি ধারণ করে রাইকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে একদল ব্ল্যাকমেলকারীরা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। ভয়ঙ্কর এক ট্র্যাপে পা দিয়ে দিয়েছে রাই নিজের অজান্তেই। রাই বলতে থাকে যে কি হয়েছে অনির্বাণ, ফুলশয্যা রাত্রে তুমি কেন এরকম করে কোনো কথা বলছো না, বক্সের মধ্যে এমন কি আছে? তখন অনির্বাণ বলতে থাকে যে রাই এসব কি? তখন রাই গোপনে ধারণ করা শৌর্য এবং রাইয়ের ঘনিষ্ঠতার ছবিগুলো দেখে অবাক হয়ে চিৎকার করে ওঠে আর বলতে থাকে যে অনির্বাণ তুমি প্লিজ আমার কথা বিশ্বাস করো, এটার মধ্যে যা তুমি দেখতে পাচ্ছ সেটা কোনোটাই সত্য না, আমি তোমাকে বলছি তোমার আমার উপর এতটুকু অন্তত বিশ্বাস তো আছে। তখন রাই বলতে থাকে যে অনির্বাণ আমি বুঝতে পারছি না এই নোংরা কর্মকাণ্ডগুলো কে করেছে, কে ইচ্ছাকৃতভাবে আমাকে এরকম করে ফাঁসানোর চেষ্টা করছে, প্লিজ তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই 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 শোনো, তুমি আমার কথাটা শোনো, তুমি একটু রিল্যাক্স হও, তুমি কেন বুঝতে পারছো না, আমি তোমাকে যতই বিশ্বাস করি না কেন কিন্তু তোমাকে এটা মাথায় অবশ্যই ঢোকাতে হবে যে কেউ একজন হয়তো বা চায় যে আমি তুমি কোনোদিনও যাতে সংসার জীবনে সুখী না হই, আর আমাদের মধ্যে ভাঙন ধরানোর জন্য কেউ উদ্দেশ্যকৃতভাবে তোমাকে ব্ল্যাকমেল করার জন্য এই ছবিগুলো আমার অবধি পাঠানো হয়েছে। তাহলে তুমি বুঝতে পারছো যে কেউ একজন অবশ্যই তোমার শত্রু আছে যে কিনা তোমার ভালো চায় না, তাই আমাদের এখন তার থেকে সতর্ক থাকতে হবে। ওদিকে এই কথা শোনা মাত্র রাই অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে অনির্বাণকে জড়িয়ে ধরে যে অনির্বাণ আমি বলতেও পারি না যে আমার মনের ভুলে কোন দিন কোন সময় আমার ধারা এই জঘন্য ভুলটা হয়ে গিয়েছে, যার ফলে কিনা আমি এমন কোনো এক জঘন্য মানুষকে বিশ্বাস করে ফেলেছি, সে কিনা এখন এরকম করে আমার উপরে চরম প্রতিশোধ নিচ্ছে। তখন এই কথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই জানো তো তুমি বড্ড বেশি বোকা, তোমার এই বোকা হওয়ার কারণটাই জন্যই তো তুমি সবসময় সব জায়গায় ফেসে যাও অকারণে, জানো তো। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে কিন্তু এই ছবিগুলো এতটাই দৃষ্টিকটু যে এটা আমি কারোর সামনে এখন দেখাতেও পারবো না, কিন্তু এটা তো আমাকে অবশ্যই খুঁজে বার করতে হবে যে কে এই জঘন্য কাজটা করলো রাই। ওদিকে রাই বলতে থাকে যে অনির্বাণ এটা এমন কেউ করেছে যে কিনা খুব ভালোভাবেই আমার আর সূর্যের অতীত সম্পর্কে জানে, আর সে খুব কাছ থেকে আমাকে জানে, তার জন্য ও আজকে এটা কাণ্ডটা ঘটাতে পেরেছে। তখন এই কথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে তাহলে সেটাকে আমার আর বুঝতে বাকি আছে, আমি তো সেটা বেশ ভালো করে বুঝতে পারছি, কিন্তু সবার আগে আমার মাথায় একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে যে এই ছবিগুলোকে কী করে এডিটিং করে এতটা নিকৃষ্ট দৃষ্টিকটু বানিয়ে ফেলতে পারলো বলো তো। এই জিনিসটা সত্যিকার অর্থে তো কোনোদিনই ঘটেনি সেটা আমি বেশ বুঝতে পারছি, কিন্তু তা সত্ত্বেও আমার মনে সন্দেহ ঢুকিয়ে ওই ও ক্রিমিনালের কী হবে আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে সেটা তো আমার কাছেও এখনও পর্যন্ত অনির্বাণ পরিষ্কার নদী। অনির্বাণ বলতে থাকে যে জিনিসটা আমাদের কাছে পরিষ্কার না সেই জিনিসটা আমাদের কাছে পরিষ্কার করতে হবে, নয়তো অনেক বড় বিপদে পড়ে যেতে পারো। রাই তুমি তোমার অজান্তেই অনেক বড় একটা ট্র্যাপের মধ্যে পা দিয়ে দিয়েছো, আর যে কোনো সময় ওই ব্ল্যাকমেলার তোমার কাছে ফোন করতে পারে, তোমাকে কিন্তু এখন যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে, কারণ একবার যখন ও এই কয়টা ছবি আমার অবধি পাঠাতে পেরেছে তাহলে খুব একটা সেই দিনের অপেক্ষা আমাদের করতে হবে না যেদিন কিনা আমার গোটা পরিবারের সামনে এই ছবিগুলো নিয়ে এসে পড়বে। তখন রাই বলতে থাকে যাচ্ছে অনির্বাণ তুমি না হয় আমার উপরে বিশ্বাস করলে, কিন্তু তোমার গোটা পরিবার তো আমার এই ছবিগুলো দেখার পর তারা অবশ্যই আমার উপরে সন্দেহ করবে, আমার চরিত্রে দাগ লাগাবে, তখন তুমি কি করবে বলো তো, তুমি তখন কি সাফাই দিবে আমার হয়ে বলো, তোমার তো তখন লজ্জায় মাথা কাটা যাবে। তখন এই কথা শোনা অনির্বাণ বলতে থাকে আমারটা আমাকে বুঝে নিতে দাও রাই, তুমি এসব ভেবো না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।